আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কৃষি শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. জ্ঞানমূলক প্রশ্ন 1, মাঠ ফসল কি? 2, কৃষি শিক্ষা কি? 3, ইন্টারনেট কি? 4, কৃষি তথ্য কি? 5, সামাজিক বনায়ন কাকে বলে? 6, ই কৃষি কি? 7, BARI এর পূর্ণরূপ কি? 8, উঠোন বৈঠক কাকে বলে? 9, কৃষি কি? 10, ফসল কি? 11, উদ্যান ফসল কি? 12, পোলট্রি কি? 13, মৎস্য কি? 14, কৃষি তথ্য সার্ভিস কি? 15, শিল্প ফসল কি? 16, কৃষক মাঠ স্কুল কাকে বলে? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই ভিডিওটি পেতে পারে এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।